ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। আজ আমরা এমন একটা ফার্মে আসছি যে শিক্ষিত এবং কি ইয়ং একজন উদ্যোক্তা, যিনি কাজী কোম্পানিতে মুরগি পালতেন এবং কি কাজী কোম্পানির মুরগি পালার পর তিনি প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানিতে কামব্যাক করছে এবং তিনি কাজী কোম্পানি থেকে কেন প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানিতে কন্ট্রাক্ট ফার্মিং এ চলে আসছে সে সম্পর্কে তার কাছ থেকে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিবে ইনশাল্লাহ। ওনার বা একসাথে দুইটা শেড, খুব আদর্শ শেড, শেডগুলো যেভাবে আদর্শভাবে তৈরি করা হয় সেভাবে তৈরি করছে এবং সে আপনার ড্রিঙ্কারের মাধ্যমে পানি দিয়ে থাকে এবং কি শিক্ষিত একজন ফার্মার, তার কাছে আসছি। আমরা যদি আপনার তার সাক্ষাৎকার বলি, আপনার আঙ্কেল পরিচয়টা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমন। আমি কাজীতে ছিলাম, এখন বর্তমানে আমি প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিডে আছি।
প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানিতে আছেন। কাজীতে তো আপনি কন্ট্রাক্ট ফার্মিং ছিলেন, তাই না?
জি,
আপনি কাজীতে কয় বেস করছেন?
প্রায় দেড় বছর।
প্রায় দেড় বছর, লম্বা সময় উনি কাজী কোম্পানিতে কন্ট্রাক্ট ফার্মিং হিসেবে ছিলেন। এখন যে আপনি আমাদের ডিলার পয়েন্টে আসছেন, আপনার প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানিতে কন্ট্রাক্ট ফার্মিং এ আসছেন। আমরা তো তিন সিস্টেমে মুরগি দিই, সেটা হচ্ছে লাভ লস সিস্টেম, সেটা পে ব্যাক বা চল্লিশ তিপ্পান্ন সিস্টেম, এবং কি কেজি কন্ট্রাক্ট, যে অ্যাপস এর অনুপাতে যে টাকা দিই।
জি হুম, হুম, হুম।
আপনি কোন কোন সিস্টেম মুরগি পালতেছেন?
আমি আছি কেজি চুক্তিতে।
কেজি চুক্তিতে বা কেজি কন্ট্রাক্ট ফার্মিং আছেন।
হুম।
আচ্ছা, কাজী থেকে আপনার ফেরত আইসা ডিলার পয়েন্টে আসার মূলত কারণটা কি?
মূলত ডিলারে চাপটা কম, কিন্তু কোম্পানিতে চাপটা বেশি।
আচ্ছা
যেমন খাদ্য নিয়ে একটা টেনশন করা লাগে, কখন খাদ্য আসবো, খাদ্য নামানোর জন্য লোক দরকার, এগুলো সেট আপ করা লাগে।
আচ্ছা আচ্ছা
একটু রাস্তা বাঁকা থাকলে বা একটু সমস্যা থাকলে খাদ্য আসে না, অন্য জায়গায় থেকে খাদ্য আনাইতে হয় গাড়ি দিয়ে।
আচ্ছা
এটা একটা মানসিক চাপ।
আচ্ছা
এরপরে বিক্রি নিয়ে একটা টেনশন থাকে যে বত্রিশ দিন চৌত্রিশ দিন না হওয়া পর্যন্ত মুরগি নিবে না, এই যে একটা চাপ, এই চাপের মানে একটা মানসিকভাবে আমি একটা হতাশাগ্রস্ত।
হুম আচ্ছা হুম আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানতাম, কাজী কোম্পানিতে মেডিসিনটা নিজের কিনতে হয়, তারা খুব একটা মেডিসিন দেয় না, এমনটাই কি?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য। আসলে মেডিসিনটা মানে ওরা প্রাথমিক অবস্থায় যে ওই দুইটা মেডিসিন দেয়, এরপর আর কোনো মেডিসিন দেয় না, বাকিগুলা কিনতে হয়।
আচ্ছা, বাকিগুলো আপনাদের কিনতে হয়। আর আমাদের কাছ থেকে যে আপনি কন্ট্রাক্ট ফার্মিং মুরগি পালতেছেন, আমাদের খাদ্য সিস্টেম যেভাবে খাদ্য দিয়ে যায় বা মেডিসিন বাচ্চা, এগুলোতে আপনি কতটুকু স্যাটিসফাই? আপনার কি ভালো লাগে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট স্যাটিসফাই। এদের মানে ওষুধের কোনো বিকল্প নাই, মানে যথাসম্ভব যে কোনো রোগের জন্য যে কোনো ওষুধ সবসময় তারা প্রস্তুত রাখে।
আচ্ছা আচ্ছা হুম
এমনকি তাদের বলা আছে যে ওষুধের জন্য কোনো গাফিলতি না হয়।
আচ্ছা,
এই বিষয়টা মানে সন্তুষ্টজনক।
কিন্তু আপনি তো কাজী কোম্পানিতে এক হাজার মুরগি পাললে কমপক্ষে পঁচিশ তিরিশ হাজার টাকা পাওয়া যায়, যেখানে মেডিসিন আছে আপনার পাঁচ সাত হাজার টাকা, এভারেজে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাওয়া যায়। ডিলার পয়েন্টে আপনার মুরগি পালন করলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাওয়া যায়। তাহলে আপনি কমপক্ষে পাঁচ হাজার টাকা কাজী কোম্পানিতে কম পাইতেছেন ডিলার পয়েন্টে, তারপর আপনি কেন ডিলার পয়েন্টে মুরগি পালতে চাইতেছেন?
ওই যে প্রথমেই বলছিলাম যে মানসিক চাপটা বেশি পড়ে যায়, ভোগান্তি, এইসব জিনিসগুলা মানে শরীরে প্রেশার পড়ে যায়।
মানসিক চাপ আর ভোগান্তি। আচ্ছা, আর বাকি আপনার যে ডিলার পয়েন্টে মুরগির যে গ্রোথ, কোম্পানিতে অনেক গ্রোথ বেশি হয়, এটা কি আপনি এমন পাইতেছেন?
হ্যাঁ, পাইতেছি। তাদের খাদ্যর গুণগান গুণমানটা অনেক ভালো, যে কারণে মুরগির গ্রোথটা বেশি আসে।
যাক, সুপ্রিয় দর্শক, আসলে মূলত আমরা কাজী কোম্পানিকে এখানে ছোট করি নাই, কাজী কোম্পানি আমরা দুর্নামও করি নাই। আমাদের একজন ফার্মার, উনি কাজী কোম্পানিতে একজন শিক্ষিত উদ্যোক্তা, কাজী কোম্পানিতে মুরগি পালন করতেন, সে আমাদের ডিলার পয়েন্টে চলে আসছেন। আমাদের এলাকাতে অসংখ্য কাজী কোম্পানির ফার্ম আছে এবং কি আমাদের ডিলার পয়েন্ট থেকে অসংখ্য ফার্মার কাজী কোম্পানিতেও যাচ্ছে। আমরা কোনো কোম্পানি এখানে দুর্নাম করতেছি না বা কোনো কোম্পানির এখানে আমরা আহ, উম, আহ, দুর্বল সাইডগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি না। আমাদের প্রিয়া প্রিয়াংকা পোল্ট্রি ফিড কোম্পানিতে কোম্পানি থেকেও আমাদের আমাদের ডিলার পয়েন্টে অনেক ফার্মার আসতেছে। কেন আসতেছে সেই বিষয়গুলো আপনাদের সামনে একজন ফার্মার রিভিউ দিল। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই।